বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ আপনাদের জন্য নতুন একটি তথ্য নিয়ে এসেছি। যে সকল ভাইরা বর্তমানে সৌদি আরবে যাচ্ছেন বা যাবেন, সেই সকল ভাইদের জন্য আমি সবসময় অনুরোধ করে থাকি, আপনারা অবশ্যই কাজ শিখে যাবেন। কাজ শিখে যদি না যান সৌদি আরবে বা পৃথিবীর যে কোনো প্রান্তেই, তাহলে ভালো কিছু করতে পারবেন না। এজন্য আমি সবসময় আপনাদেরকে বলে থাকি আমার এই ভিডিওটিতে যে আপনারা কাজ শিখে যাবেন। আপনি সৌদি আরবে গিয়ে কি কাজ করবেন সেই ধরনের তথ্য নিয়ে আমি সবসময় ভিডিও বানাই। আপনি যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনাকে বিশেষ অনুরোধ করে বলবো, আপনি অবশ্যই ওয়েল্ডিংয়ের কাজটি শিখে যেতে পারেন। সৌদি আরবে ওয়েল্ডিংয়ের কাজের সারা বছরই ভালো ডিমান্ড থাকে। এছাড়া আপনার যদি নসিব ভালো হয় বা আপনার লাক যদি ফেভার করে, তাহলে দেখা যাচ্ছে একটি সময় আপনি নিজেই একটি প্রতিষ্ঠানের মালিক হতে পারবেন বা আপনি একটি ওয়ার্কশপ করতে পারবেন। আমি এক সময় সৌদি আরবে ওয়েল্ডিংয়ের কাজ শিখে গিয়েছিলাম, এখন আল্লাহ তাআলার রহমতে বেশ ভালো আছি বা আমি একটা ওয়ার্কশপ করেছি। আপনিও আমার মতো একটি ওয়ার্কশপের মালিক হতে পারবেন আল্লাহ তাআলা যদি আপনার উপরে দয়া এবং রহমত রাখে। আপনাকে এর জন্য অনেক পরিশ্রম করতে হবে। পরিশ্রম শুধু করলেই হবে না, অবশ্যই সঠিক জায়গায় সঠিক নিয়মে আপনাকে পরিশ্রম করতে হবে। আপনি যদি ওয়েল্ডিংয়ের কাজটি শিখে সৌদি আরবে গিয়ে যদি ভালো কিছু করতে পারেন, তাহলে আপনার ফ্যামিলি ভালো থাকবে বা আপনার আশেপাশে সবাই আপনাকে বাহবা দেবে যে উমুক বা উমুকের ছেলে আজ সৌদি আরবে গিয়ে ভালো একটি অবস্থানে আছে বা ভালো একটি প্রতিষ্ঠানের মালিক সে, তার প্রতিষ্ঠানে আরও দশজন, বিশ জন বা পঞ্চাশ জন লোক কাজ করে খায়। এরকম যদি নিজেকে উদ্যোক্তা হিসেবে বানাতে চান বা নিজে উদ্যোক্তা হতে চান, তাহলে আমি আপনাকে বলবো আপনি ওয়েল্ডিংয়ের কাজটি শিখে সৌদি আরবে যান। আর এছাড়া আপনি যদি সৌদি আরবে থেকে থাকেন, ওয়েল্ডিংয়ের কাজ করার আগ্রহ আছে, হয়তোবা সঠিক কোনো জায়গা পাচ্ছেন না, আমি আপনাকে অনুরোধ করে বলবো আপনি যদি রিয়াদে থেকে থাকেন, রিয়াদে সানাইয়াতে আপনি খোঁজ নিতে পারেন। সেখানে আপনি যদি হেল্পার হিসেবেও ঢুকেন, তারপরও আমি বলবো আপনি ফিউচারে বেশ ভালো থাকতে পারবেন। যে ভালোটা আজকে আপনার বন্ধু বান্ধব বা অনেকেই আপনার রিলেটিভে আছে, হয়তোবা আপনি ভালো অবস্থানে নাই, এজন্য তারা আপনাকে ওইভাবে মূল্যায়ন করে না। একটি সময় দেখবেন আপনি ওদের চেয়ে ভালো থাকবেন, এই কারণে আপনার হাতের কাজের দাম কখনোই সস্তা হবে না। আপনি একটি ভালো জায়গায় চলে গেলে দেখা যাচ্ছে আপনাকে নিয়ে সবাই গর্ববোধ করবে। এজন্যই আপনাকে হাতের কাজ শিখতেই হবে। আমি নিজেও একজন ওয়েল্ডার, আমি সৌদি আরবে যাওয়ার আগে ওয়েল্ডিং শিখেছি। এছাড়া সৌদি আরবে গিয়েও আমি একসময় হেল্পারের থেকে ওয়েল্ডিং শিখে বা আজকে এই পর্যায়ে আসছি। এটা শুধু আল্লাহ তাআলার রহমত আর আমার বিশেষ চেষ্টা ছিল। এজন্যই আপনারাও যদি ভালো একটি পর্যায়ে থাকতে চান বা ভালো পর্যায়ে নিজেকে দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে ওয়েল্ডিংয়ের কাজ শিখতেই হবে। ওয়েল্ডিংয়ের কাজটা একটু মেহনতের কাজ বা একটু ভারী কাজ। যদি আপনি নিজেকে এটা মানিয়ে নিতে পারেন বা আপনার সাথে যদি এটাকে মানে আপনি কাজটি করতে পারেন তাহলে ফিউচার আপনাকে নিয়ে আর টেনশন করতে হবে না। আল্লাহ তাআলা আপনাকে ভালো একটি পর্যায়ে নিয়ে যাবে। এই জন্যই আপনাকে ওয়েল্ডিং শিখতেই হবে। আপনি ওয়েল্ডিংয়ের কাজটি শিখুন। এছাড়া সৌদি আরবে অনেক ভাই কাজ না জেনে যাচ্ছে, সেই সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি আপনার কাজ নিয়ে কোনো তথ্য জানার থাকে বা আপনি যদি আমার এই চ্যানেলে নতুন থাকে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। এছাড়া আপনার যদি কোনো প্রশ্ন থাকে সৌদি আরব সংক্রান্ত বা ওয়েল্ডিং সংক্রান্ত তাহলে অবশ্যই আপনি আমাকে কমেন্টস করে আপনার মূল্যবান মতামতটি জানাতে পারেন। এছাড়া আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আপনি যদি আমার কাছ থেকে কোনো তথ্য পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।